ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বড়খোলা থেকে বিজেপির টিকিট পেলে জয় নিশ্চিত বলে মন্তব্য করেছেন দলের প্রবল দাবিদার ও বিশিষ্ট সমাজসেবক অজিত দাস। রবিবার এক সংবাদ সম্মেলনে তিনি জানান, উনিশশো একাশি সাল থেকে সততা ও নিষ্ঠার সঙ্গে তিনি বিজেপির হয়ে কাজ করে চলেছেন। দলের অস্তিত্ব দুর্বল থাকাকালীন সময়েও তিনি দল ছাড়েননি। দীর্ঘদিন ধরে বড়খোলা ও জেলা স্তরের প্রবীণ নেতাদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতার কথা তুলে ধরে অজিত দাস বলেন, দেওয়াল লিখন থেকে পোস্টার সব ক্ষেত্রেই তিনি সক্রিয় ছিলেন। পূর্ববর্তী পঞ্চায়েত নির্বাচনের টিকিট না পেলেও দলের সিদ্ধান্ত মেনে মনোনীত প্রার্থীকে পূর্ণ সহযোগিতা করেছেন। তিনি আরও জানান, সম্প্রতি বড়খোলা চার মণ্ডল জেলা সভাপতি এবং রাজ্য বিজেপি সভাপতির সঙ্গে সাক্ষাৎ করে নিজের আবেদনপত্র জমা দিয়েছেন। সকল সম্প্রদায়ের মানুষের ভালোবাসা ও দীর্ঘদিনের সমাজসেবার অভিজ্ঞতা নিয়ে তিনি বড়খোলায় পদ্ম ফোটাতে প্রস্তুত বলে দাবি করেন। পাশাপাশি টিকিট প্রদানের বিষয়ে দলের শীর্ষ নেতৃত্বের সদয় বিবেচনা কামনা করেন তিনি।
আজকে আপনারা ডাকছি যে আসন্ন বিধানসভা নির্বাচন, আসাম যে ছাব্বিশে নির্বাচন, এই সামনে রাখিয়া বড়খলা একশো সতেরো নং বড়খলা বিধানসভা ভারতীয় জনতা পার্টির বিজেপির প্রত্যাশী প্রার্থী হিসাবে আমি আবেদন করছি আমার রাজ্যিক সভাপতির কাছে এবং জেলা সভাপতির কাছে এবং চারটি মণ্ডল আমার বড়খলা, শ্রীকোনা, তাপাং এবং সাতলা মণ্ডলের সভাপতির কাছে আমি দিছি এবং বিভিন্ন নেতৃস্থানীয় ব্যক্তিদের কাছে আমি আমার বড়খলা এমএলএ প্রার্থীর লাগে আমি মনোনয়নপত্র জমা দিয়ে আমার বায়োডাটা জমা দিছি। আপনারা জানেন, আমি পঁচাশি ইংরেজির থেকে তৎকালীন আমাদের শশাঙ্ক শেখর নাথ যখন বিজেপির প্রার্থী ছিলেন, তখন আমার স্বর্গীয় শ্রীরাম চক্রবর্তী মহোদয় নির্দেশে তখন আমি ছাত্র জীবন, তখন আমি গ্রামীণগঞ্জে লিফলেট এবং পোস্টার ডিস্ট্রিবিউশন করছি। এবং উনিশশো একানব্বই ইংরেজিতে স্বর্গীয় আমাদের আমার স্যার নবেন্দু দাস এবং আমাদের উত্তর পূর্বাঞ্চলের বরিষ্ঠ নেতা শ্রী স্বর্গীয় কবীন্দ্র পুরকায়স্থ মহাশয় যখন যৌথ নির্বাচন হয় লোকসভা এবং বিধানসভা, তখন আমি সক্রিয় ভূমিকা পালন করি। তখন বড়খলা মণ্ডলের তৎকালীন বড়খলা মণ্ডলের সাধারণ সম্পাদক বেনু রায়ের নির্দেশে আমি শ্রীকোনা, শালচাপড়া এবং এই সাইডের দায়িত্বে ছিলাম। এবং আমি আজ আজ অবধি ভারতীয় জনতা পার্টির ঘাত প্রতিঘাত হয়েছে, আমি বিজেপির সঙ্গে আছি, বর্তমানেও আছি এবং আমার গুরুদায়িত্ব যখন যেটা পড়ছে আমি নিষ্ঠার সঙ্গে পালন করিয়া গেছি। এবং আমি সেই সময় মণ্ডল সভাপতি অনেকের সাথে আমার কাজ করার সুযোগ পেয়েছি, যেমন আমাদের এই স্বর্গীয় শ্রীরাম চক্রবর্তী, তারপরে আমার রমাকান্ত পাটনি, নবেন্দু স্যার, সরলমোহন দেব, এই অপূর্ব রায়, তারপরে আমার অনেক ব্যক্তিরা, এই আমাদের বৌলার একজন দাদা ছিলেন, ওনার সঙ্গেও কাজ করার এবং অন্যান্য ব্যক্তিরা, হীরালাল হীরালাল দাস, ওনার নাম হীরালাল দাস, জ্যোতির্ময় চন্দ্র, জওহরলাল নুনিয়া, আমাদের বড়খলার যেমন কাজল দা কাজল দেব, বিধান দাস, এদের সঙ্গে আমি কাজ করার সুযোগ পেয়েছি এবং ওনাদের নির্দেশ মতো কাজ করেছি। এবং আপনারা শুনলে আশ্চর্য হবেন, এই তো আমাদের যখন ত্রিপুরাতে ইলেকশন হয়, বিজেপি সরকার আসে, তখন আমাদের প্রাক্তন সভাপতি, বর্তমান কেন্দ্রীয় মন্ত্রী, আসামের বরিষ্ঠ মন্ত্রী কৌশিক রায় মহাশয়ের নির্দেশে আমি ত্রিপুরাতেও কাজ করার সুযোগ পেয়েছি। ওনারা আমার দায়িত্ব দিয়েছেন, সেটাতেও আমি কাজ করেছি। এবং দলাইতে উপনির্বাচন, সেখানেও আমি আমার ডিস্ট্রিক্টের নির্দেশ মতো আমি কাজ করার সুযোগ পেয়েছি। এবং আমি আরএসএসের সঙ্গেও এবং প্রাথমিক ট্রেনিং দিয়েছি এবং আরএসএসের বিভিন্ন কাজে আমি ইনভলভমেন্ট ছিলাম। এবং আজকে আমাদের যখন বিজেপির একদম অসহায় ছিল, আমাদের কিছু করে মানুষ আমরা ছিলাম, আমাদের বিজয়লক্ষ্মী চক্রবর্তী যখন বিধানসভা নির্বাচন হন, নির্বাচিত প্রতিনিধি টিকিট পান, তখন একদম আমাদের বিজেপির পজিশন খুবই খারাপ ছিল। আমরা সাড়ে চার হাজার ভোট পাই। সেই সময় আমরা হাল ছাড়িনি ভারতীয় জনতা পার্টি, যাতে বড়খলাতে হার জিত তো থাকবেই। তো আমার জীবনে অনেক এমএলএদের সঙ্গে আমি কাজ করার সুযোগ পেয়েছি, যেমন আমাদের নিত্যভূষণ দে, ত্রৈলোক্যনাথ, তো যখন আমাদের বিজেপির ইয়ে ছিল আমাদের রমিনাথ, বিজয়লক্ষ্মী চক্রবর্তী, কিশোরনাথ, এবং লাস্ট ইলেকশন ছিল আমাদের অমলেন্দু দাস, সক্রিয়ভাবে কাজ করার সুযোগ পেয়েছি। এবং যখন এমএলএ এমপি ইলেকশন আসে, আমাদের কবীন্দ্র স্যার, আমাদের এই রাজদীপ রায় এবং আমাদের পরিমল শুক্লবৈদ্য মহাশয়, ওনাদের সঙ্গে সক্রিয় পার্টি যখন আমাদেরকে নির্দেশ করেছে তাদের কাজ, তাদের সঙ্গে কাজ করেছে। মানে আমাদের প্রেসিডেন্টের সঙ্গে আমি সভাপতির দায়িত্বে কাজ করছি। যদি আমার পার্টি আমাকে টিকিট দেয়, আমি আশা করি বড়খলার জনগণ বিভিন্ন দীর্ঘ নাইনটি ওয়ান থেকে এবং ছাত্র জীবন থেকে আমি সমাজের সঙ্গে চষে বেড়াচ্ছি। আজকে তাপাং, সাতলা, তখন শ্রীকোনা ছিল, শ্রীকোনা আর বড়খলা বিভিন্ন এলাকাতে আমার জনসংযোগ আছে। আমাদের সদস্য, আমি একটা স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে কাজ করি, আপনারা জানেন, বড়খলা সোশ্যাল ইকোনমিক ডেভেলপমেন্ট অর্গানাইজেশন। তা বিভিন্ন সময় বিভিন্ন ট্রেনিং বিভিন্ন করে থাকি সমাজের সঙ্গে। আমার যোগাযোগ বা সম্পর্ক মানুষের সঙ্গে আছে এবং আমার দৃঢ় বিশ্বাস, যদি পার্টি আমাকে মনোনীত করে তো আমি সব সম্প্রদায়ের ভোট আমি পাবো বলে আমার মনে বিশ্বাস। হ্যাঁ, এবং বর্তমান যুগের যে যুব যুব প্রজন্ম ওনারা এবং ছেলেমেয়ে সবাই এবং আজকে আত্মনির্ভর যেভাবে চলছে সেটার দিকে আমরা অনেক সময় অনেক কাজ করেছি এবং আমাদের আমার সাংবাদিক ভাইরা জানেন। তাই আমি আমার নেতৃস্থানীয় রাজ্যিক, কেন্দ্রীয় এবং জেলার সকলের কাছে আমি আবেদন করেছি, হ্যাঁ, এবং আমাদের আসামের মন্ত্রী কৌশিক রায় মহাশয়কে এবং আমাদের সবের আশ্বাস দিয়ে দিয়ে কাজ করার জন্য আমি দৃঢ় বিশ্বাস, যদি পার্টি আমাকে টিকিট দেয় বিপুল ভোটে আমি জয়লাভ করবো। হ্যাঁ, আমার মনে আছে ইচ্ছা, এটাই আমার পার্টির কাছে আমার আবেদন। আমি আপনারা জানেন গত জেলা পরিষদের সময় আমি দাবি করেছিলাম, কিন্তু পার্টি আমাকে দেয়নি। তথাপি আমি পার্টির সঙ্গে কাজ করেছি। নাইনটি ওয়ান থেকে আজকে আমাদের মধ্যে নেই স্বর্গীয় গোবিন্দ মহোদয় এবং আমাদের শ্রীরাম চক্রবর্তী, ওনাদের যে আদর্শ, বিজেপির যে আদর্শ, সেই আদর্শ মেনে চলে আমি পার্টির উপরে না, পার্টির সিদ্ধান্ত আমি মেনে নিতে বাধ্য। তবে আশা রাখবো যাতে পার্টি আমার দিকে, আমি দীর্ঘদিন ধরে কাজ করে আসছি, সেটা আপনাদের কাছে আমি সেই সময় থেকে যে অ্যাক্টিভ মেম্বার সেটাও আমার কাছে আছে। হ্যাঁ, এবং আমি কোনোদিন শ্রীরাম চক্রবর্তীর সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি। হ্যাঁ, ওনার উনি মণ্ডল প্রেসিডেন্ট ছিলেন এবং বড়খলার প্রতিষ্ঠাতা, হ্যাঁ, ভারতীয় জনতা পার্টি, তখন কোনো মণ্ডল ছিল না, উনি পেয়ে পায়ে হাঁটে হেঁটে যেতেন। তো কবীন্দ্র স্যারের সঙ্গে আমি অনেক জায়গাতে, মনু আমার সঙ্গে ছিলেন, কঙ্কন চক্রবর্তী উনিও ছিলেন আমার সঙ্গে এবং কাজ করেছেন। আমি রমাকান্ত পাটনি, নবেন্দু, সবাই আজকে অবধি যারা মণ্ডল প্রেসিডেন্ট হয়েছেন, অরিন্দম নাথ, অপূর্ব রায়, বিশ্বজিৎ দাস, বর্তমান আমাদের পিনাক দাস, জল্লান মুনিয়া, হ্যাঁ, আজকে বিধান দাস নেই, বিধান দাস বা আমাদের কাজল দা, হ্যাঁ, ওনাদের সঙ্গে আমি।